আসসালামু আলাইকুম যখন তুলসী গ্যাওয়ার্ড ভারতে এলেন আওয়ামী লীগের যারা লোকজন তাদের মধ্যে খুশির বন্যা তিনি যে কথাগুলো বলেছেন সংগত কারণেই ডক্টর মোহাম্মদ ইউনুসের একেবারে বিরুদ্ধে চলে গিয়েছে দ্বিতীয়ত তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন আওয়ামী লীগের সব মানুষ একেবারে শতভাগ নিশ্চিত যে তুলসী গ্যাভার্টের সঙ্গে অফ স্ক্রিনে বা গোপন বৈঠক হয়েছে এবং তুলসী গ্যাভার্ট নরেন্দ্র মোদীর অনুরোধে অজিত দোভালকে নিয়ে শেখ হাসিনাকে বাংলার জমিনে আবার ক্ষমতায় বসানোর জন্য যে চালগুলো দরকার সেগুলো তিনি দেবেন তারই প্রেক্ষিতে বাংলাদেশের শাসন ব্যবস্থা সরকার ব্যবস্থা এবং সর্বোপরি এখানকার যে সংখ্যালঘুদের প্রতি নির্যাতন এটি নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তা সরকারের জন্য ভীষণ রকম বিব্রতকর সরকার এখানে প্রতিক্রিয়া দেখিয়েছে সরকারের বিভিন্ন কর্তা ব্যক্তি নানাভাবে কথা বলেছে সরকার বিরোধী যারা শক্তি তারা উল্লসিত হয়েছে সরকারের যারা পক্ষের লোক তারা মুহূর্তের মধ্যে উল্টে গিয়েছে এই অবস্থাতে আওয়ামী লীগের যারা লোকজন তারা ফেসবুকে বিভিন্ন রকম উত্তেজনা তৈরি করছেন আজ সমন্বয়করা পালাবে কাল উপদেষ্টারা পালাবেন কোন অবস্থাতে কেউ যেন পালাতে না পারেন এয়ারপোর্টে বসানোর জন্য বলা হয়েছে ইত্যাদি অনেক কিছু এবং ঠিক সেই মুহূর্তে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটা যে প্রেস ব্রিফিং সেই প্রেস ব্রিফিং এ যে সকল বক্তব্য উঠে এসেছে তাতে স্পষ্টতই সরকারের পক্ষে সব কথাগুলো এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বক্তব্যে ইনুস সরকারের কর্মকাণ্ড সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্র অবহিত সরকার যা করছে তাতে তারা খুশি এবং স্পষ্টতই সরকারের সঙ্গে তাদের একটা সমঝোতা রয়েছে লেনাদেনা রয়েছে এই ধরনের একটি বক্তব্য এসেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বা পররাষ্ট্র দপ্তরের এই বক্তব্যের নেপথ্যে আরো কিছু নিয়ামক কাজ করতে পারে সম্প্রতি একজন সিনেটর বাংলাদেশ ভ্রমণ করেছেন ডক্টর মোহাম্মতিনুশের সাথে সাক্ষাৎ করেছেন এবং বলা হয়ে থাকে যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন আর্মস কোম্পানিগুলো রয়েছে যারা ওই দেশের সবচেয়ে প্রভাবশালী দেশে আর্মস কোম্পানি এবং তেল কোম্পানি তারা সরকার পরিবর্তন করে ফেলে এরকম আর্মস কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন মিস্টার কার্ল লেভিন আমি একটা সময় যখন আমেরিকা ভ্রমণ করেছিলাম আমি তখন দেখেছি এই ভদ্রলোকের ক্ষমতা কোন পর্যায়ে এরকম সিনেটর এসে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বৈঠক করেছেন এবং খুবই রৃদ্ধ বৈঠক এবং তার সেই বৈঠকের পরপরই মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে যে বিবৃতি দেয়া হয়েছে এটি বিস্ময়কর এবং এর দ্বারা প্রমাণিত হয় যে আমেরিকার আসলে কোনো জাত নেই আপনি তাদেরকে কিনতে পারবেন ব্যবহার করতে পারবেন তাদের দ্বারা যুদ্ধ করাতে পারবেন তাদের দ্বারা মানুষ মারতে পারবেন আবার তাদের দ্বারা আপনি অনেক কিছু ঘটিয়ে ফেলতে পারেন এমনিতে ডক্টর মোহাম্মদ ইউনসের অনেক অভিস্ট গ্রুপ রয়েছে বিশেষ করে ডেমোক্রেটিক মহলে তারা নিশ্চয়ই এই সময় বসে নেই কাজে তারা কাজ করছে ইলেন মাস্ক যিনি ব্যবসায়ের জন্য উদ্বিগ্ন হন বাংলাদেশে স্পেস এক্সের বা স্টারলিংকের কার্যক্রম তারা চালাতে চান তার সঙ্গে সঙ্গে যদি তেল এবং গ্যাস আমেরিকার কোম্পানিগুলো বিক্রি করতে চান তাহলে শেখ হাসিনার সাইতে আরেক রহমানের সাইটে ডক্টর মোহাম্মদ ইনুস ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক সমঝ কাজী আগামী দিনগুলোতে যদি ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় টিকে থাকেন তাহলে আমরা এরকম এক পরিবৃত্ত বাংলাদেশ দেখব যে বাংলাদেশের জন্য পুরো আমেরিকান প্রশাসন আমেরিকান রাজনীতি পরিপূর্ণভাবে ভাগ হয়ে গেছে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম আপনি বা আমি তাদেরকে নিয়ে যতই সমালোচনা করি তাদেরকে যতই তুচ্ছ এবং কাচ্ছন্ন করুন তারা বহু মানুষের দোয়া বহু মানুষের আশীর্বাদ এবং বহু মানুষের শুভ আশিসের উপলক্ষ হয়ে পড়েছেন এই তিনজন মানুষের মধ্যে আমি বয়স কার কত বেশি আমি বলতে পারবো না এই জন্য আমি ঠিক সামনে পিছনে এইভাবে আনলাম না আমি প্রথমেই বলি অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে তিনি এখন রাজনৈতিক দায়িত্বে আছেন আগে ছাত্রলীগের সভাপতি ছিলেন মুজিবাদী ছাত্রলীগের সভাপতি ছিলেন বর্ণাঢ্য রাজনৈতিক জীবন সংসদ সদস্য ছিলেন তারপর আরো বহু পদবীতে তিনি ছিলেন রাজনৈতিক অঙ্গনে আরো ডিটেলস বলবো তার আগে দ্বিতীয় জন সম্পর্কে বলে নিয়ে আরেকজন হলেন জানাব জেড আই খান পান্না আমাদের বরিশালের কৃতি সন্তান একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান তার পিতা দাদা সবাই বড় বড় রাজনৈতিক নেতা ছিলেন সে ব্রিটিশ জমানা থেকে কেবলমাত্র বঙ্গবন্ধু নয় বঙ্গবন্ধুর বাইরে ছেলে বাংলাকে ফজলুল হক থেকে শুরু করে আমাদের দক্ষিণাঞ্চলের যে সকল কিংবদন্তের রাজনৈতিক নেতা ছিলেন এরা সর্বভারতীয় রাজনীতি করতেন যেমন ভোলার কবি মুজাম্মেল সাহেব এরকম অনেক অনেকে রয়েছেন আমাদের আশ্বয়ী কুমার দত্ত আছিলেন বরিশালে তো তাদের সকলের সঙ্গে এই পরিবারটির সঙ্গে অর্থাৎ জেদাই খান পান্না সাহেবের যে পিতা এবং পূর্বপুরুষদের একটা রাজনৈতিক সম্পর্ক ছিল এবং সম্ভবত বরিশাল জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন বা বার কাউন্সিলের সভাপতি ছিলেন জেদাই খান সাহেবের বাবা অথবা দাদা আমি যেটা জানি তৃতীয় যে ব্যক্তি তিনি জানান মাসুদ কামাল সাংবাদিক আমাদের দেশের সাংবাদিকদের যে স্বাভাবিক বৈশিষ্ট্য রয়েছে এদের একটা অংশ দালালি করে কুড়িয়াবাজি করে চাপাবাজি করে মালিকের পদলেহন করে বড় বড় পদপদী পাওয়ার জন্য কিংবা কোনো গ্রুপ অফ কোম্পানিসের চাকর হওয়ার জন্য তারা বলতে গেলে সেই ওই সমস্ত গ্রুপ অফ কোম্পানিসের যে সকল দুর্নীতিবাজ মালিক রয়েছে তাদের পদ লেহন নয় জুতা লেখন নয় আরও কিছু লেখন যদি করতে হয় সেই কাজ করেও অনেকে নিজের এই পেশাকে টিকিয়ে রাখার জন্য এমন কোনো জঘন্য কর্ম নাই সেই কর্মের কারণে পুরো সাংবাদিক পেশাটাকে তারা কলঙ্কিত করে ফেলেছে এবং এই সময়টিতে সাংবাদিক বলতে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে রীতিমতো গালির পরিণত হয়েছে তো সেই সকল গালি এবং সেই সকল দুর্বৃত্ত বিরুদ্ধে প্রতি পক্ষে যে কয়জন লোক মাথা উঁচু করে বলতে পারেন আমি সাংবাদিক তাদের মধ্যে নিঃসন্দেহে এখন যেন মাসুদ কামাল আলোচিত ব্যক্তিত্ব তার এখন কোনো চাকরি নেই তিনি চাকরি করেন না চাকরি থেকে তাকে কখনো বাদ দেওয়া হয় তিনি অনেকবার বলেছেন যে তিনি কখনো চাকরি না চাকরি চাকরি ছেড়ে ছেড়ে দিয়েছেন এক পেয়েছেন আর এখন তিনি শুধু ইউটিউব করেন তিনি ইউটিউব করেন তার স্ত্রী এইগুলোর ভিডিও ধারণ করেন আর তারা দুজনে মিলে এডিটিং করেন এবং এটাই মার্শাল্লাহ তার সংসার চলে যাচ্ছে এবং এতেই তিনি খুব খুশি আর টেলিভিশন টকশোর থেকে তিনি কথাবার্তা বলেন কোনো চাকরি টাকি আর করেন না এবং সর্বশেষ তিনি বাংলা ট্রিবিউনে চাকরি করতেন এই ভদ্রলোকের সঙ্গে আমার ওরকম ফেস টু ফেস টকশোতে দেখা হয়েছে আন্তরিকতা হয়নি কিন্তু তার একজন গুণমুগ্ধ ভক্ত হওয়া ছাড়া আমার কোনো উপায় নেই আমি সময় সাংবাদিক ছিলাম সেই উনিশশো ছিয়াশি সন থেকে নব্বই সন পর্যন্ত ঠিক ওই সময়টিতে এই ভদ্রলোকের সঙ্গে উনি পেশাতে ছিলেন কিনা আমি বলতে পারবো না কিন্তু ছিয়াশি থেকে একানব্বই সনে ইনক্লাব তারপরে দৈনিক বাংলা তারপরে আসলে তখন অনেক ছোট ছিল কিন্তু তখন আসলে যে কোনো কারণেই হোক তার সঙ্গে আমার পরিচয় হয়নি হয়তো তিনি আমার সে সিনিয়র হতে পারেন অথবা আমার চেয়ে জুনিয়র হতে পারেন তিনি ভালো জানেন কিন্তু আমি যে সময়টাতে ছিলাম সেই সময় ঢাকা সাংবাদিক ইউনিয়ন প্রেস ক্লাব এবং আমি ভালো ভালো পদে ছিলাম মানে আমি যখন চাকরি করতাম মানে একেবারে সাপোসার সাংবাদিক নয় প্রথম শ্রেণীর জাতীয় দৈনিকগুলোতে বড় পদে চাকরি করেছি এডিটোরিয়াল পদে চাকরি করেছি তো যা হোক এই কারণে হলো কি সাংবাদিক যারা সমাজ আছেন তাদের যারা এখন এই মুহূর্তে সিনিয়র আছেন অনেকে আমার কলিগ ছিলেন অনেকের সাথে আমি চাকরি করেছি অনেকে আমার জুনিয়র ছিলেন অনেকে সিনিয়র ছিলেন তো এই কারণে হয় কি এই পেশায় কেউ যদি ভালো করে আমি খুব আনন্দিত হই আর কেউ যদি মন্দ করেন সাংগত কারণ আমার অপমান বোধ লাগে তো এই তিনজন যে ব্যক্তি এই তিনজন ব্যক্তি এখন বাংলাদেশের হিরো অব দ্য হিরো আহ আপনি যদি বলেন যে এই মুহূর্তে বাংলাদেশ সাথে শেখ হাসিনা হিরো নন এমনকি বিএনপির তারেক রহমান সাহেব হিরো নন তাদের ক্ষমতার বলয় বৈভব অনেক জনপ্রিয়তা অনেক বেশি জনপ্রিয়তা থাকা তারপরে প্রভাব থাকা আগামীতে প্রধানমন্ত্রী হবেন এটা একটা জিনিস আর হিরো মানে হৃদয় থেকে মানুষের হৃদয় থেকে কাউকে আফহোল্ড করা তুলে ধর দুই নম্বর হলো যে কারো দিকে তাকিয়ে তার জন্য দোয়া কর দেখতে ভালো লাগে দেখতে ভালো লাগে তারপরে হলো ইচ্ছা জাগে যে ইস আমি যদি একটু এইরকমভাবে চলতে পারতাম কথা বলতে পারতাম আমি পারছি না আমার সাহস নেই সুযোগ নেই যেহেতু ওই লোকটা পারছে আমি তাকে প্রার্থনা করি যে এরকম আমার একটা ভাই হোক বা এরকম যদি আমার একটা সন্তান করছে এরকম যখন আপনি আপনার মানুষ পটে কাউকে শ্রদ্ধার আসনে বসাবেন মনে মস্তিষ্কে তখন তিনি আপনার ব্যক্তিগত জীবনের হিরো এখন এই বাংলাদেশে ধরেন কয়জন শেখ হাসিনার মতো একটা কন্যা সন্তানের পিতা হতে চান তাইলে বুঝতে পারবেন শেখ হাসিনা কতটা হিরো কয়জন তারেক রহমান সাহেবের মতো একজন সন্তান জন্ম দিতে চান বা নিজের ছেলের নাম তারেক রহমান রাখতে চান এই গত দশ বারো বছরে বা গত ছয় সাত মাসে যে নবজাতক হয়েছে আপনি দেখেন কেউ তারেক রহমান সাহেব নামে কোনো নাম রাখছেন কি কিংবা কেউ ইনুস নামে তার তার সন্তান রাখতে চান এই আমার ছেলে আর ছেলের নাম যদি একটা বাবা থাকতো ইনুসের মতো একটা ছেলে থাকতো তো ফলে কি হলো যে আপনি জনপ্রিয়তা ক্ষমতার থেকে বাদ দিয়ে আপনি যে হিরো সেই হিরোর মধ্যে যে কয়জন হিরো এই মুহূর্তে বাংলাদেশে আছে তার মধ্যে এই তিনজন লোককে আমি মনে করি তারা টপ হিরো শীর্ষস্থানীয় হিরো এখন জনাব ফজলুর রহমান বা জেরাই খান পান্না অথবা জেরাই খান পান্না ফজলুর রহমান অথবা মাসুদ কামাল তারা কিছুই করছেন না। নাথিং তারা শুধু আপনার আমার না বলা কথাগুলো সাহস করে বলছেন নাথিং তাদের শব্দচয়ন তাদের ভাষা মানে তাদের শব্দস্বজন সেই শম্ভু মিত্রের মতো নয় বিখ্যাত আবৃতিকার শম্ভু মিত্রের মতো নয় তারা যে ভাষায় কথা বলে তার হৃদমটা শশী থারুরের মতো নয় একেবারে সাধারণ গেয় মানুষের মতো কথা বলে যারা এখান পান্না বরিশালের ভাষায় কথা বলেন কিশোরগঞ্জের ভাষায় কথা বলেন ফজলুর রহমান আর